আসসালামু আলাইকুম। ছুটি কাটিয়ে গেলেন দুবাই, এবার চিরতরে কফিনে দেশে ফিরবেন প্রবাসী জয়নাল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সংযুক্ত আরব আমিরাতে জয়নাল আবেদিন নামে এক প্রবাসী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন। তার বয়স ছিল মাত্র 29 বছর। তিনি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার 2 নম্বর ওয়ার্ডের সুজানগরের জসিম উদ্দিনের ছেলে ছিলেন। স্থানীয় সময় বুধবার 3 সেপ্টেম্বর রাতে দুবাইয়ের রাস আল খোর এলাকার আল জারুনি মোটর গ্যারেজে এই দুর্ঘটনা ঘটে। জানা যায়, জয়নাল গ্যারেজে কাজ করা অবস্থায় অসতর্কতার কারণে বিদ্যুতায়িত হন। পরে স্থানীয় হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। জয়নাল 4 বছর আগে দুবাইয়ে পাড়ি জমান। দেড় মাস আগে বাংলাদেশে এসেছিলেন। দেশ থেকে ফিরে কাজে যোগ দিয়েছিলেন। এর মধ্যেই ঘটে গেল মর্মান্তিক এ ঘটনা। দেশে তার স্ত্রী, 6 বছরের মেয়ে ও 3 বছরের ছেলে রয়েছে। নিহতের লাশ বর্তমানে দুবাইয়ের হিমঘরে রাখা হয়েছে। পুলিশি তদন্ত ও আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার পর লাশ দেশে পাঠানো হবে বলে জানা গেছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।